রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। আশা করি সকলে খুবই ভালো আছো, আমিও মোটামুটি ঠিকঠাকই আছি। আর সকলে কি করছো একটু জানিও, সকলে কি করছো একটু জানিও। রাধে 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 গোবিন্দ কৃষ্ণ মুরারি। আচ্ছা, আজকে কিন্তু প্রচুর সোয়েটারের কালেকশন নিয়ে এসেছি, সব সোয়েটার কিন্তু এসে গেছে। দেখো প্রচুর সোয়েটারের কালেকশন নিয়ে এসেছি, সাথে বড় বড় যে কম্বল বলছিলাম, বড় বড় কম্বলও কিন্তু চলে এসছে। আর এছাড়াও কিন্তু আরও সোয়েটার আছে, সেই সোয়েটারগুলোও তোমাদের দেখিয়ে দেবো, সেই সোয়েটারগুলোও তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এই সোয়েটারগুলো দেখাই। এই সোয়েটারগুলো যেমন দেখো পার্টিকুলার তোমরা কিন্তু সেট পেয়ে যাচ্ছ, পার্টিকুলার সেট পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো কতটা সুন্দর আর কতটা মিষ্টি ডিজাইন আছে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে? দেখো খুব সুন্দর ডিজাইন আছে প্রতিটা সোয়েটারের, একটার সাথে একটা তোমরা একদম গোলাতে পারবে না, একটার সাথে একটা আলাদা আলাদা ডিজাইন আছে, সম্পূর্ণরূপে আলাদা আলাদা ডিজাইন আছে একটার সাথে একটা। যদি এগুলোও দেখো, এগুলোও সব আলাদা আলাদা ডিজাইন পাবে। এছাড়া পঞ্চু, ছোট সাইজের পঞ্চু তোমরা যারা চেয়েছিলে, ছোট সাইজের বিভিন্ন রকম ড্রেস যারা চেয়েছিলে তারাও কিন্তু পেয়ে যাবে। অনেক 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 সোয়েটার এসছে। দেখো এই সোয়েটারগুলো তো সব আছেই, এই সোয়েটারগুলো ছাড়াও এর মধ্যে সোয়েটার আছে, আর ওখানে ওই ওই এই নীল প্যাকেটটায় সোয়েটার আছে, কম্বল আছে বিভিন্ন রকমের, এগুলো সব আছে। আর ওই দিকে তো জানোই ওই সোয়েটারগুলো আমি আগেই এনেছিলাম, তো ওই সোয়েটারগুলো আছে। এছাড়া দেখো ছোট সাইজের পঞ্চু এবং ছোট সাইজের ড্রেস যারা যারা বারবার চাইছিলে, এই যে দেখো এরকম ছোট্ট ছোট্ট সাইজের গোপালের কিন্তু ড্রেস, বিভিন্ন রকমের ড্রেস, বিভিন্ন রকম। এই যে দেখো ছোট্ট ছোট্ট গোপালের পুচকি পুচকি ড্রেস, পুচকি পুচকি সুন্দর সুন্দর ড্রেস, এগুলো তোমরা সব। এছাড়া পঞ্চু দেখো বিভিন্ন রকম কালারের পঞ্চু, এগুলো সবটাই কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে GopuSonaT Laddu Gopal শপে। Phone number nine double zero seven double five three six six zero, phone number nine double zero seven double five three six six zero. আমি সব সোয়েটারই তোমাদের দেখা দেখাবো, সব সাইজের সোয়েটার পেয়ে যাবে। যারা সেটিংয়ে নিতে চাও, যে অনেকগুলো গোপাল আছে একসাথে একই রকম সোয়েটার পরাবে, সোয়েটার সাধারণত তোমরা একই রকম পরাতে পারো না, কিন্তু আমার কাছে সোয়েটার কিন্তু একই রকম সাইজের তোমরা পরাতে পারবে। একই যেমন এইটা দেখো না কত সুন্দর ডিজাইন আছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন। তো এইটা দেখো তোমরা পেয়ে যাচ্ছ, এটা একদম জিরো সাইজ আর এক নম্বর সাইজ। দেখো কোমরের মাপটা দেখে বুঝতেই পারছো, তাছাড়া কোমরটা এরকম টাইট করে দিতেও পারবে। আর সাথে কিন্তু একটা ছোট্ট মিষ্টি টুপিও পেয়ে যাচ্ছ, ছোট্ট মিষ্টি টুপি। তো এইটা আছে একটা তোমার জিরো সাইজ এক নম্বর সাইজের সোয়েটার। তারপরে দেখো এইটা আছে দু নম্বর তিন নম্বর সাইজের সোয়েটার। এই সোয়েটারগুলো সব বিভিন্ন রকম সাইজের আছে। এইটা হচ্ছে তিন চার, তারপরটাও আছে তিন চার। তারপর তোমরা এটা পাচ্ছ চার আর পাঁচ, চার পাঁচ। তারপরটা এইটা আছে পাঁচ ছয়, তারপরে এটাও পাঁচ ছয়, না এটা ছ নাম্বারে হবে শুধু, আর এটা হচ্ছে আট নাম্বার পর্যন্ত যাবে, ঠিক আছে। আট নাম্বার বলতে আট নাম্বার Laddu Gopal, লালা গোপাল নয়। তারপর এইখানে একটা সেট পাবে, আর এইদিকে তো এগুলো পাচ্ছই, আর এগুলো সব আলাদা আলাদা আছে। যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, আমি বলে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো, সবটাই দেখিয়ে দেবো। আর আগামীকাল লাইভে কিন্তু দাম সহ বলবো। দিদি আমার গোপুসোনা আট নম্বর সাইজে, আচ্ছা জিরো নাম্বার সাইজের কত দাম পড়বে? দাম আমি সব আগামীকাল বলতে পারবো, আজকে কিছু বলতে পারবো না। মোজা আছে তোমার সামনে? না, আমার সামনে এই মুহূর্তে মোজা নেই। মোজা আমি আগামীকাল মোজা দেখাতে পারবো, মোজাও এনেছি, আগামীকাল দেখাতে পারবো। তারপরে দেখো এইরকম সুন্দর সুন্দর ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ। ড্রেসের কালার কম্বিনেশন দেখছো, জানি না এতে কি লাগছে, না হালকা একটা অরেঞ্জ কালার আছে, মিষ্টি অরেঞ্জ কালার আর পার্পেল কালারের সাথে কমিউনিকেশন। মানে সামনে থেকে না এটা যেটা লাগছে তোমরা দেখলে বুঝতে পারবে, সামনে থেকে না দেখলে আমি বোঝাতেই পারবো না। ওটা হচ্ছে আট নাম্বার গোপাল পর্যন্ত যাবে। তারপর ছয় সাত আট টুপি সহ এগুলো দেখো, ছয় সাত আট, এগুলোর দাম আমি আগামীকাল তোমাদের সব দাম বলে দেবো, আগামীকাল তোমাদের সব দাম বলে দেবো, ঠিক আছে। তারপর এই দেখো এটা হচ্ছে চার পাঁচ, এটা চার পাঁচ, ঠিক আছে, এটা চার পাঁচ। আগামীকাল আমি সব দাম বলে দেবো, একটু শুধু ধৈর্য রাখো, সবাই একটু সাপোর্ট করো, ধৈর্য রাখো। এইটাও চার পাঁচ, কিছু কিছু ছ নম্বর গোপালের যাবে, সেটা আমি বলে দেবো। এটা যাবে চার পাঁচ ছয়, ছয়ের কিন্তু জামার সাথে হবে না, ঠিক আছে, চার পাঁচ ছয় কিন্তু ছয়ের জামার সাথে হবে না। আমি যে সোয়েটারগুলো নিয়েছি এত সুন্দর কালার আর এত সুন্দর দেখতে যে কি বলবো। হ্যাঁ টুপি দেখাও, হ্যাঁ টুপি দেখাবো, টুপি দেখাচ্ছি, টুপি দেখাচ্ছি, টুপি আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই মুহূর্তে স্যাম্পল টুপি আমার সামনে কিছু আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা আট নম্বর, ন নাম্বার আর দশ নাম্বার, আট নাম্বার, ন নাম্বার, দশ নাম্বার, ঠিক আছে, আট নয় দশ। এই সোয়েটারটা যাবে আট নয় দশের জন্য। তিন চার, এই সোয়েটারটা যাবে তিন চারের জন্য। এই সোয়েটারটা দুই তিন, দুই তিন, কিন্তু তোমাদের উপরে ছবি পাঠাবে, আমি বলে দেবো। এই সোয়েটারটাও দুই তিন। সব বলবো তো অবশ্যই, সবই দেখাবো। টুপি, আচ্ছা ম্যানকি কাপ তো তোমরা দেখেছো, মানকি কাপও দেখিয়ে দেবো। এছাড়া যে টুপি পাবে সেই টুপিগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেই টুপিগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা দেখো, এই টাইপের টুপি তো পাচ্ছ, এই টাইপের টুপি পেয়ে যাবে। এই যে একই টাইপের আর কি, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো এই টাইপের টুপি পেয়ে যাবে, ঠিক আছে, এই টাইপের টুপিও কিন্তু পেয়ে যাবে, এই ক্যাপ টুপি, হেড টুপি যেগুলো আর কি পেয়ে যাবে। এটা তো দেখালামই, আর এটাও দেখালাম, ছোট বড় সব সাইজের এই টাইপের টুপিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর মানকি ক্যাপ পাচ্ছ, মানকি ক্যাপও তো তোমাদের আমি দেখিয়েছি। আজকে এই আমি কুড়ি মিনিটের মতন এই লাইভেই এসছি আজকে, একটু শুধু সোয়েটারের কালেকশনগুলো দেখাবো বলে।
হ্যালো, রাধে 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 কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, এই যে বড় বড় এই সোয়েটারগুলো দেখছো, এগুলো কিন্তু সব দশ নম্বর গোপাল পর্যন্ত যাবে। এগুলো যে কটা আছে অলমোস্ট দশ নম্বর গোপাল পর্যন্ত সবগুলোই যাবে, সবগুলো অলমোস্ট দশ নম্বর গোপাল পর্যন্ত যাবে। যেমন এইটা দেখো, সাত নাম্বার থেকে ন নাম্বার, সাত নাম্বার থেকে ন নাম্বার, এইটা যাবে দশ নাম্বার অবধি, এইটা যাবে দশ নাম্বার অবধি, এটা এগারো নাম্বার কিছু গোপালেরও হবে। আমি পরিয়ে দেখিয়ে দেবো, গোপালকে একদম পরিয়ে দেখিয়ে দেবো। মা লক্ষ্মী, হ্যাঁ মা লক্ষ্মী দেখাবো। এইটা কিন্তু এগারো নাম্বার গোপাল পর্যন্ত যাবে, আর সেই রোগা পাতলা বারো নাম্বার গোপালেরও এটা হবে। এই দেখো সোয়েটারের শুধু কালেকশানগুলো দেখো, সোয়েটারের কালেকশানগুলো দেখো, আর কিছুই না, শুধু কালেকশান দেখো। এগুলো দেখো, সাইডে কেমন ফুল দেওয়া আছে। এটা দশ নম্বর Laddu Gopal পর্যন্ত যাবে। টুপি আছে, সবার সাথে টুপিও পেয়ে যাবে, ঠিক আছে। দেখো সব বড় বড় সোয়েটার, এগুলো সব বড় বড় সোয়েটার আছে। আর পুঁতিগুলো দেখেছো, একদম কিন্তু সেলাই করা আছে, স্টিচ করা আছে, ভেঙে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আর এই সোয়েটারটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর। আমার এই সোয়েটারটা খুব পছন্দ হয়েছিল। এই সোয়েটারটা আমার খুব ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে, খুবই। আর এই সোয়েটারগুলোর দাম না মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে, কিন্তু প্রাইসটা আমি আগামীকাল তোমাদেরকে বলবো, প্রাইসটা আমি আগামীকাল তোমাদেরকে বলবো।
না না মিউট করিনি, কি করে হয়ে গেছে? মা লক্ষ্মী দেখাচ্ছি, দাঁড়াও মা লক্ষ্মীটা দেখাই। এই সোয়েটারটা হেভি ডিজাইন, হেভি হেভি। এই দেখো, চলো মা লক্ষ্মীটা দেখিয়ে দিই তোমাকে। চলো চলো মা লক্ষ্মী দেখিয়ে দিই। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এটা একটা মা লক্ষ্মী, এটা একটা মা লক্ষ্মী, এটা আর একটা মা লক্ষ্মী, এটা একটা মা লক্ষ্মী, এটা একটা মা লক্ষ্মী। জয় জয় দেবী চর চর শ্রী। এই দেখো মা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা লক্ষ্মী। জয় জয় মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, আমার ঘরে বসো। আচ্ছা সেটা বলি, সব থেকে বড় কথা যেটা, লাইফটাই কিছুক্ষণের লাইভই করছিলাম। আর এই যে এইগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সব আমার কাছেই। আর যা যেটা প্রয়োজন একটু হোয়াটসঅ্যাপ করে দিও, স্ক্রিনশট দিও। সবাই খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো। সকলকে শুধু এটাই শুভরাত্রি বলবো, আর বলবো রাধে রাধে, রাধে শ্যাম।